রাত এগারোটা। বিছানায় মশারির ভেতরে শুয়ে শুয়ে মলয় তার বউকে দেখে যাচ্ছে অনেকক্ষণ থেকে। ঘরে এসে পোশাক বদলে রাতের পোশাক পরল। তারপর ড্রেসিং টেবিলের সামনে বসে টাইট করে চুল বেঁধে সুগন্ধি ক্রিম মাখল। এবার এসে শুয়ে পড়লেই ঝামেলা মিটে যায়। মেয়ের বয়স ছ বছর, অকাতরে ঘুমাচ্ছে। বড় খাট সেগুন কাঠের। এটা রাখির বাবা দিয়েছে বিয়ের সময়। এই খাটে আরাম করে তিনজনে শোয়া যায়, সমস্যা হয় না। কিন্তু মেয়ে জেগে গেলে অসুবিধা। শোয়ার জন্য সাড়ে দশটায় এসেছে রাখি, এখনও বিছানায় আসতে পারল না। মশারি তুলে এবার মলয়ের দিকে তাকিয়ে ফিসফিস করে রাখি বলল, আরে উঠো উঠো, ভুল হয়ে গেছে নাকি? মলয়ের মুডটা একটু ভালো হয়েছে, আজ একটু রোমান্টিক মুড ছিল তার। মনে করতে না পেরে বিরক্তি চোখে নিয়ে বউয়ের দিকে তাকিয়ে বলল, কি ভুলে গেলাম? উঠতে বলেছি কেন এখন? বিরক্তি গলায় রাখি বলল, কতবার বলবো, প্রত্যেক দিন একই কথা বলতে হবে। পূর্ব দিকের জানালার সামনে বজ্রাসনে বসে তিনবার এই মন্ত্রটা বলবে। আবার সে বজ্রাসনে বসে ওই মন্ত্র তিনবার উচ্চারণ করা। এই এই বাড়িতে মলয়ের মা আর মলয়ের বউ দুজনে জ্যোতিষশাস্ত্রের প্রবল বিশ্বাস রাখে। সেই মতো খুঁজে খুঁজে তারা একজন জ্যোতিষী বার করেছে। নাম তার নন্দশাস্ত্রী, বয়স পঁচিশ। জ্যোতিষীর শাস্ত্র তার পাণ্ডিত্য নাকি মেলা ভার। এই এতটুকু বয়সেই তিনি সুনাম ছড়িয়েছেন চারপাশে। আজ দুবছর হলো এই নন্দশাস্ত্রীর কথা মতোই চলছে মলয়ের মা আর বউ রাখি। শাস্ত্রী বলে দিয়েছেন কিভাবে চললে মলয়ের দ্বিতীয় সন্তান ছেলে হবে, বংশের বাতি আসবে। হাজার বিরক্তি সত্ত্বেও মলয় তার বাবা আর তার ভাই কিছুই করতে পারেনি এই দুজনকে, কারণ এই পরিবারের পুরুষদের কথা পরিবারের মহিলারা শোনে না। দ্বিতীয় সন্তান ছেলে চাই, এই বংশের বাতি দরকার। নন্দশাস্ত্রীর বিধান দিয়েছেন প্রতি রাতে শোয়ার আগে পূর্ব দিকে জানালার সামনে বসে তিনবার এই মন্ত্র উচ্চারণ করতে হবে। শ্রীমন্ত্র লিখে দিয়ে গেছে শাস্ত্রী মশাই। সেটা সেই লেখাটাই টেবিলের উপরে পেপার ওয়েট দিয়ে চাপা দিয়ে নির্দিষ্ট জায়গায় রেখে দিয়েছে রাখি। গত সাত দিন ধরে প্রত্যেক দিন এই কাজ করতে হচ্ছে মলয়কে। অফিস থেকে ফিরে ক্লান্ত হয়ে থাকে মলয়। এরপর একটু টিভি দেখে মেয়ের সাথে খেলা করে। ডিনার হলে যখন শুতে আসে এই মন্ত্র পড়ার ব্যাপারটা পুরোপুরি ভুলে যায় মলয়। আর প্রত্যেকটা দিন এভাবেই মনে করিয়ে দেয় রাখি। মলয় জানে প্রতিবাদ করে কোনো লাভ নেই। এই মাঝরাতে বজ্রাসনে না বসলে রাখি চূড়ান্ত অশান্তি করবে, কারণ দ্বিতীয়বারের আরেকটি ছেলে হোক এটি রাখির ও ইচ্ছা। চূড়ান্ত অনিচ্ছা সত্ত্বেও বিছানার উপরে উঠে বসে মলয়। তারপর টেবিল থেকে মন্ত্র নিয়ে সোজা পূর্ব দিকে জানালার সামনে গিয়ে মেঝেতে বসে পড়ল বজ্রাসনে। মন্ত্র বলে যখন ফিরে এলো মলয়, তখন দেখল মুখে মিষ্টি মিষ্টি হাসি নিয়ে মশারির ভেতরে বসে আছে রাখি। রাখি কিছু বলার আগেই মলয় বলল, প্রত্যেক দিন আমায় সুন্দর মুখটা চটকে দাও তুমি, এখন একটা কাতিনালা লুক দিচ্ছ, কোনো লাভ নেই। রাতের বেলায় বজ্রাসনে বসে মন্ত্র বললে তারপরে ঠাকুরের নাম করে ঘুমিয়ে পড়াটাই স্বাভাবিক দেখায়। এটা তোমাকে বলে দেয়নি নন্দশাস্ত্রী? আমি এখন একদম শ্যামা সঙ্গীত শুনব, আমার ইয়ারবাড বেডলে বিরক্ত করো না। বলেই মেয়ে মেয়েকে মাঝখানে রেখে পেছন ফিরে শুয়ে পড়ল মলয়। আদুরে আবেগে গলায় দু একবার মলয়কে ডাকলো রাখি, কিন্তু কোনো সাড়া নেই। বরং সত্যি সত্যি দেখলো কানে ইয়ারবাডস দিয়ে গান শুনে শুনছে মলয়। এই ঘটনা এখন মলয়ের জীবনে রোজকার নামতা হয়ে দাঁড়িয়েছে। তবে এক আধ দিন রাগে বিরক্তেও অন্য ঘরে গিয়ে শুয়েছে মলয়। হাজার ডেকেও সেই ঘর থেকে মলয়কে বের করতে পারেননি রাখি। আবার কখনো বৃষ্টির রাতেও মন্ত্র পড়ে রাখির সাথে মিষ্টি করে কথা বলেছে মলয়। সেই রাতে জিতে গেছে রাখি। শ্যামা সঙ্গীত না শুনে রোমান্টিক হয়েছে বউয়ের সাথে। এভাবেই চলতে চলতে একদিন সন্তান সম্ভবান হলো রাখি। মনে আনন্দ ধরে না তার, কারণ পূর্ব দিকে জানালার মন্ত্র এতদিনে বন্ধ করেনি মলয়। নির্দিষ্ট দিনে রাখির দ্বিতীয়বার মেয়ে হলো। নন্দশাস্ত্রীর ওপর রেগে গেল রাখি। রাখিকে ডেকে নন্দশাস্ত্রী বলল, নিশ্চয় মলয় প্রত্যেক দিন পূর্ব দিকে জানালায় বজ্রাসনে বসেনি, তাহলে আমার বিধান ভুল হতো না। নিশ্চয় দু একদিন বাদও গেছে মন্ত্র বলতে। একথা মনে মনে মেনে নিল রাখি। জেদ করে দুই একদিন সত্যি সত্যি মন্ত্র বলেনি মলয়। যাই হোক, এখন তো আর কিছু করার নেই। তবে এ পরিবারের পুরুষরা মেয়ে হওয়াতে খুব খুশি হলো। মলয় এবং তার ভাই বলাই তাদের নিজেদের অফিসের মিষ্টিও খাওয়ালো, সেলিব্রেট করলো পরিবারের অন্য পাঁচজনের সাথে। শুধুমাত্র মন খারাপ হলো রাখি ও তার শাশুড়ির, কারণ বংশের বাতি এখনও আসেনি। এখন মাঝে মাঝে রাখি গিয়ে পূর্ব দিকে জানালাটার সামনে দাঁড়িয়ে থাকে। মলয়ের ভাই বলাইয়ের বিয়ে ঠিক হয়েছে। অগ্রহায়ণের এক শুভ দিনে বিয়ে হয়ে গেল বলাইয়ের। বলাইয়ের বিয়েতে নন্দশাস্ত্রী নতুন বউকে নিয়ে এলো নিমন্ত্রণ খেতে। বাড়ি যাওয়ার সময় নন্দশাস্ত্রী পূর্ব দিকের জানালার বিধানটা আরও একবার দিয়ে গেল বলাইয়ের বউয়ের কানে। বলাই বিরক্ত হলো, কিন্তু বলাইয়ের বউ জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস একদম রাখির মতোই। আবারও শুরু হলো। বলাইয়ের বউও প্রত্যেক দিন বলারকেও পূর্ব দিকে জানালার সামনে বজ্রাসনে বসিয়ে ওই মন্ত্র পাঠ করাতে লাগলো। কখনো বলাই বিরক্ত হয়, আর বিরক্ত হলে ডাইনিং হলে গিয়ে সোফায় গিয়ে শুয়ে থাকে।
আবার কখনো কখনো মন্ত্র বলে বাধ্য হয়ে বউয়ের পাশে শুয়ে পড়ে। এইভাবেই চলতে চলতে বলাইয়ের বউ সন্তান সম্ভাবনা হয়ে পড়ল। যতদিনে তার আরেকটি মেয়ে হলো। আবার পরিবারের বাড়ির মহিলাদের মন খারাপ, কিন্তু যথারীতি পুরুষরা খুব খুশি হয়। এর ঠিক চার বছর পরে বলাইয়ের আরেকটি মেয়ে হলো। এবার বলাইয়ের বাবা মিস্ত্রি ডেকে বাড়ির সমস্ত পূর্ব দিকের জানালাগুলো চিরকালের মতো বন্ধ করে দিল। এরপর হঠাৎ একদিন রবিবার দিন সন্ধ্যায় নন্দ শাস্ত্রী এলো মলাই আড্ডার বলাইদের বাড়িতে। এই বাড়িতে আর কোনো সন্তান হওয়ার চান্স নেই, তাই সবাই নন্দশাস্ত্রীকে দেখে অবাক হলো। জিজ্ঞাসা নন্দর দিকে তাকিয়ে রইল জিজ্ঞাসু নয়নে।
সকলেই।
কাচুমাচু মুখ করে লজ্জা লজ্জা চোখে মলাইয়ের দিকে তাকিয়ে নন্দ বলল, আসলে আমার বিয়ে হয়েছে সাত বছর হয়ে গেল, এখনও তো ছেলে মেয়ের মুখ দেখতে পাইনি, তাই তোমাদের বাড়ির পূর্ব দিকের জানালাটা একটু ধার পাওয়া যাবে? দশ মিনিটের জন্য হলেই হবে। এই রাতে এসে একটু মন্ত্র বলে চলে যাব। আমি তো এই পাড়াতে নতুন এসেছি, কিন্তু পূর্ব দিকে কোনো জানালা নেই বাড়িটাতে। মলায় আর বলায় কিছু বলার আগেই তাদের বাবা ছুটে এলো পাশের ঘর থেকে। তারপর নন্দ শাস্ত্রীকে দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলল, শোনো নন্দ, তোমার ওই পূর্ব দিকের জানালার চক্করে আমার বাড়ি ভর্তি এখন বাচ্চা কাচ্চা। এবার ছেলে হবে, এবার ছেলে হবে বলে তুমি তো পাগল করে দিয়েছ আমার বৌমাদের। আমার ছেলেরা জানালায় দাঁড়িয়ে মন্ত্র বলে বলে ঠোঁটের কোনায় ঘা করে ফেলেছে। এই বাজারে বাড়িতে চার চারটে বাচ্চা, এক্সট্রা ঘর বানাতে হবে তিনতলায়। সবটা তোমার দোষ। ভদ্রলোকের কথায় বলার গাম্ভীর্যতায় নন্দশাস্ত্রী ভয় পেয়ে গেল। কিছু একটা বলার চেষ্টা করলো। সঙ্গে সঙ্গে মলায় আর বলাইয়ের বাবা বলে উঠল, চুপচাপ এখান থেকে চলে যাও, এর জন্য তোমাকে আমি যেন আর বাড়ির সামনে কোনোদিন না দেখি। আর একটা কথা শোনো, ভালো ডাক্তার দেখাও দুজনে, এক্ষুনি যাও। নন্দই ডাক্তার দেখানো কতটা যে ভাবিনি তা নয়। এবার সে ডাক্তারের কাছেই যাবে।